উৎসবের প্রায় শেষলগ্নে ভাইফোঁটার এক পবিত্র সম্পর্কের বন্ধনের টুকরো কোলাজে বাধা পড়েছে রাজ্য। সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে বাজার দর। মাছ, মাংস থেকে সবজি সবই বিকোচ্ছে চড়া দামে। এবার বুধবার এবং বৃহস্পতিবার দুদিন bhaifota রয়েছে। সুবিধা মতো কেউ বুধবার, কেউ আবার বৃহস্পতিবার ফোঁটার অনুষ্ঠান রেখেছেন। কিন্তু অনুষ্ঠান আয়োজনে কালঘাম ছুটছে সাধারণের। খাসির মাংসের দাম 890 টাকার কাছে, মুরগি বিকোচ্ছে 250 থেকে 300 টাকার কাছে। তথৈবচ মাছের দাম। মাছের বাজারে ছোট ইলিশ 700 থেকে 750 টাকা কিলো এবং বড় ইলিশের দাম ঘোরাফেরা করছে 1300 থেকে 1900 টাকা কেজিতে। ভেটকি, পার্শে, পাবদা, চিংড়ি ঘোরাফেরা করছে 750 থেকে 800 টাকার কাছে। একই অবস্থা সবজি বাজারেও। মিষ্টির দোকানেও ভিড় হয়েছে সকাল থেকেই। সন্দেশ, রসগোল্লার পাশাপাশি bhaifota স্পেশাল মিষ্টিও দেদার বিক্রি হচ্ছে।